আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি অসাধারণ সুন্দর একটি আতর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে আমাদের ইউটিউবে প্রথম লাইভ। আপনারা যে আতরটি দেখতে পাচ্ছেন, এটার নামও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটার নামটা হলো উদ রিজালি। আমাদের এই আতরটির নাম হলো উদ রিজালি। অসাধারণ একটি আতর। এই আতরটি মূলত হলো ম্যানদের জন্য, পুরুষদের জন্য খুব বেস্ট কোয়ালিটির একটি আতর। এবং এই আতরটি আলহামদুলিল্লাহ অত্যন্ত লং লাস্টিং এবং খুবই জনপ্রিয় একটি আতর। বিশেষ করে আমার যে সমস্ত ভাইয়ারা একটু লং লাস্টিং এবং একটু স্ট্রং টাইপের পারফিউম অয়েল বা আতর পছন্দ, তাদের জন্য এটা একটি আদর্শ আতর হতে পারে। এবং যদি আপনারা যদি কোনো আপনাদের মুরব্বী টাইপের কাউকে, অর্থাৎ মনে করেন পিতা, বাবা অথবা শ্বশুর অথবা টিচার, ওস্তাদ অথবা এই ধরনের বয়স্ক মানুষ, যারা একটু বয়স্ক, অর্থাৎ 40 আপ যাদের এজ, এই ধরনের কাউকে যদি গিফট করতে চান, অথবা ফিমেলদের মধ্যেও অনেকেই, অনেক ফিমেলও একটু স্ট্রং আতর নেয়। যেমন আমাদের শপের অভিজ্ঞতা আছে এই ধরনের, এরকম অনেক ফিমেল আমাদের এখানে মাঝে মাঝে আসে, ওনারা একটু স্ট্রং টাইপের, উদি টাইপের, লেদারি টাইপের একটু আতর খুঁজেন। তো এই উদ রিজালিটা হতে পারে ওনাদের জন্য একটি বেস্ট বেস্ট কোয়ালিটির একটি আতর। এবং উদ রিজালির মধ্যে যে নোটসগুলো আপনারা পাচ্ছেন, এটার মধ্যে নাম্বার ওয়ান তো উদের স্মেল তো পাওয়াই যাবে। উদ মানে হলো আগর, আগর, আগর দিয়ে, অর্থাৎ আগর গাছ থেকে যে উদ তৈরি হয়, এই ধরনের উদের স্মেল পাচ্ছেন। এরপরে এটার মধ্যে একটা লেদারি স্মেল পাওয়া যাবে, লেদারি টাইপের স্মেল। আর সাধারণত লেদারি টাইপের স্মেলটা কিন্তু যারা সত্যিকার অর্থে আতরের ইউজার, ওনারা আসলে লেদারি টাইপটা অত্যন্ত পছন্দ করেন। এরপর এটার মধ্যে পাবেন একটা আম্বরি টাইপের স্মেল এবং হালকা স্পাইসি টাইপের স্মেল এটার মধ্যে পাচ্ছেন।
এবং কিছুটা মাস্কি টাইপের স্মেল এটার মধ্যে পাওয়া যায়। তো এবং এটার মধ্যে আমি সরাসরি একটু ট্রাই করে দেখি আর কি কি পাচ্ছি আমরা। কিছুটা অনেকটা পাচুলি টাইপের স্মেল এটার মধ্যে পাওয়া যাচ্ছে, বার্গামোট টাইপের কিছু পাওয়া যায় হালকা, বার্গামোটটা হালকা অবশ্য, পাচুলি টাইপের স্মেল এটার মধ্যে মিলতেছে। তো এক কথায় যে সমস্ত ভাইয়েরা বা বোনেরা একটু স্ট্রং টাইপের এবং একটু উদি টাইপের এবং মাস্কি টাইপের, লেদারি টাইপের আতর খোঁজেন, তাদের জন্য এই আমাদের উদ রিজালিটা হতে পারে একদম ফার্স্ট চয়েস করার মতো একটি আতর। তো আজকে উদ রিজালি নিয়ে আপনাদের সাথে কথা বললাম। ইনশাআল্লাহ আগামীতে অন্য কোনো আতর নিয়ে, অন্য কোনো আতরের সাথে পরিচয় করে দিব আপনাদের সাথে, এবং আপনারা আমাদের সাথেই থাকবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ, আমাদেরকে সুপরামর্শ দিবেন। এবং আপনাদের যদি অন্য কোনো আতর যদি আপনাদের রিকমেন্ড থাকে, আমাদের আলহামদুলিল্লাহ শপে, আমাদের শপটা মূলত আতরের জন্যই বিখ্যাত। আমাদের এখানে আলহামদুলিল্লাহ অনেক অনেক কালেকশন আছে। তো আপনারা যে কোনো ধরনের আতর আমাদের কাছ থেকে করতে পারেন, নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কালেকশনে এরকম অনেক অনেক আতর আছে আলহামদুলিল্লাহ, এবং আপনাদের পছন্দ মতো আতর আপনারা চাইলে আমরা পারচেস করেও দিতে পারি। তো যাই হোক, ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে পরামর্শ দিবেন। আগামী অন্য কোনো লাইভে আবারও কথা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।